Assalamualaikum। আজকে সবাই মিলে যাচ্ছি কুমিল্লা। I mean দাওয়াত ছিল, ফ্রাইডে বলে কথা। তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। যেহেতু আন্দোলন হয়েছে এজন্য রাস্তায় কারফিউ ছিল বিকাল পাঁচটা থেকে, তাই সকাল সকাল রওনা দিয়ে দিলাম। ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি। তো এখানে ভাইয়া দুষ্টামি করছিল, পাশে মামা বাইরের দৃশ্য এনজয় করতেছিল মেবি। তো এখানে আমি ভাবছিলাম এত দূরের রাস্তা বসে বসে বোরিং হব, তাই একটু ক্লিপ নিতে থাকলাম। রাস্তা এত ফাঁকা ছিল, কোনো জ্যাম কিছুই ছিল না। আমার থেকে মনে হয় এটা সব সময় থাকলে অনেক বেটার হতো সবার জন্য চলাফেরা করতে। তো কি আর করার, বাহিরের দৃশ্য এনজয় করছিলাম আর গান শুনছিলাম আর কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আকাশটা এত সুন্দর ছিল, তো সবকিছু মিলিয়ে ভালোই লাগছিল। শুধু বসে থাকতে ভালো লাগছিল না, ভাবছি কখন নামবো আর কখন পৌঁছাবো। রাস্তা ফাঁকা থেকেও থ্রি আওয়ার্স লাগে যেতে, তাই চিন্তা করছিলাম কখন পৌঁছাবো। ফ্যামিলিগতভাবে দাওয়াত ছিল, তাই সকালের খাবার অনেক কিছুই ছিল, পিঠা, দই, চিড়া, কাঁঠাল, ওভারঅল সবকিছুই মজা ছিল। সকাল সকাল রওনা দেওয়ার কারণে সকাল সকালই পৌঁছে গেছিলাম। তো সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দইটা খুবই মজা ছিল সত্যি বলতে গেলে। তো টাইম পাস করার জন্য দুপুরে ছাদে আসছিলাম আর কি। এত রোদ বলার বাইরে, বা বাতাস প্রচুর ছিল, ভালোই লাগছিল। আশেপাশে এত গাছপালা, খোলামেলা, এর উপর সুন্দর বাতাস ছিল। আমার মনে হয় না ছাদে আসাটা খারাপ হবে। এখানে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। রোদ আসাতে গাছটা এত সুন্দর লাগছিল, প্লাস আকাশটা আরো সুন্দর লাগছিল। তো ছাদ থেকে এসে খাওয়া দাওয়া শুরু করলাম। অনেক কিছু ছিল, সবাই একসাথে খাওয়া শুরু করাতে আমি তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, বাট খাবার ওভারঅল মজাই ছিল অনেক।
A few moments later.
এরপর সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চল্লিশ মিনিট পর বের হয়ে গেলাম। আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই এখান থেকেই নিলাম, কারণ কারফিউ ছিল পাঁচটা থেকে, এর আগে বের হয়ে যেতে হবে, তো আগে রওনা দিয়ে দিলাম। তো কি আর করব, বাহিরের দৃশ্য ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ভাবছিলাম গাড়িতে বসে দিন যাচ্ছে, খাওয়া দাওয়ার ব্রেক আর কি, যাই হোক ফান করলাম। বিকেল টাইমটা ওয়েদারটা যাচ্ছিল, এগুলা দেখেই টাইম যাচ্ছিল। ওর আচার খাচ্ছিলাম আর দৃশ্য এনজয় করছিলাম। আচ্ছা, এরকম দৃশ্য আর ওয়েদার প্লাস এত দূরের রাস্তা, আমার মনে হয় না ইন্টারনেট না থাকলে এসব এনজয় করা যায়। সো বাসায় আসলাম, টায়ার্ড, চা খেলাম আর ভিডিও ক্লিপ নেইনি। এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।